সরোবরে আজকে চান করেই বটবৃক্ষের নিচে আমি বিশ্রাম করব।
সদাগর মশাই, সদাগর মশাই, হামাও জামো, হামাও জামো,
সময়,
হামাও জামো, তোমার ছাড়া হামা থাকবার নি পারবো।
তুমি চলে এসেছো,
হ্যাঁ, হামা চলে যাচ্ছি, তোমার ছাড়া হামা কি করে থাকি?
কিন্তু তোমার রানীমা?
রানীমাকে দুটো বাড়িছে।
বেশ সময়, তুমি যখন আমাকে ছাড়া থাকতে পারছো না, তুমি যখন এসেছো বেশ, আর দেরি নয়। তুমি যখন এসেছো তাহলে ওই দেখো,
সদাগর মশাই, সদাগর মশাই,
শোনো শোনো শোনো, আচ্ছা তুমি
বলছি কি, আমার কয়েছি কি, তোমার বাণিজ্য করবা নাই যাওয়া হবে, তোমার ঘরে ফিরে চলো।
দেখো সময়,
সদাগর মশাই, যুগের অবস্থা খুব খারাপ,
কি অবস্থা খারাপ।
বাড়ি চলো,
সময়, আমি বাড়িতে যাব না এখন।
তোমরা বাড়ি চলো, যুগের অবস্থা খুব খারাপ,
এমন কি যুগের অবস্থা খারাপ হয়ে গেছে। হ্যাঁ,
তোমরা যাবাননি।
কিন্তু তুমি ব্যাগের মধ্যে কি নিয়েছো?
খাওয়া দাওয়া,
ও খাওয়া দাওয়া তুমি নিয়ে এসেছো?
পোশাক,
বেশ সময়, আমার জন্য তুমি সব সময়ের জন্য চিন্তা করো। সময়, বেশ, তুমি যখন এসেছো আমায় ভালো লাগলো, তবে কি হয়েছে তা তুমি বুঝতে পারছি না।
যুগের অবস্থা খুব খারাপ।
তোমার রানীমার কিছু হয়েছে?
তা হয়নি, হয়নি।
তাহলে?
সদাগর না কি কি এত গণ্যমান্য মানুষ, যুগের অবস্থা খারাপ খুবই, বুঝায়নি পায় কি হয়েছে।
আচ্ছা, যুগের অবস্থা কি খারাপ হয়েছে? হ্যাঁ
তাইলে শুনেন কি খারাপ হয়েছে,
বলো বলো সময়, বলো কি হয়েছে? রানীমার কিছু হলে আমাকে যেতে হবে, কিন্তু যুগের হাওয়া কি? হ্যাঁ
তাইলে শুনেন।
বলো বলো সময়, বলো।
আরে উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংরা চুকরি আধা বয়সী সবারে মোবাইল, আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হ্যাঁ হ্যাঁ,
সময়,
উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংরা চুকরি আধা বয়সী সবারে মোবাইল, আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হ্যাঁ হ্যাঁ,
সময়, আমি তো তোমার কথা কিছু বুঝতে পারছি না।
বুঝা পাচ্ছেন? উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা বেহাল।
আচ্ছা
চেংড়া চকরি বুড়া বুড়ি সবার হাতে এখন বড় বড় ভতঙ্গা মোবাইল।
আচ্ছা, তাহলে তো সুবিধা ভালো হয়েছে।
নাই নাই, যুগের অবস্থা খুব খারাপ।
কেমন করে বলো তো?
তাইলে শুনেন কেমন করে।
বলো।
আধা বসি মায়ালা ভাই বেহাই দিছে বেটা বেটি, হইয়া গেছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্ধেছে নাইটি। আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল, হ্যাঁ হ্যাঁ। আধা বসি মায়ালা ভাই বেহাই দিছে বেটা বেটি, হইয়া গেছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্ধেছে নাইটি। আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল, হ্যাঁ হ্যাঁ।
সময়,
বুঝা পালেন?
কি বললে যেন?
আধা বসি মায়ালা বেহাই দিছে বেটা বেটি, হইয়া গেছে নাতি পুতি, আর 10 হাতের শাড়ি খানার ব্লাউজ তো ভালো লাগেছে নি, পিন্দেছে ঘোগর মোগর একখান নাইটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি কালো বউ হয়, যদি নাইটি পরি থাকে কালো বউটা, মনে হচ্ছে যদি দাঁড়ায় থাকে ওটা মনে হচ্ছে ওটা কারেন্টের থাম্বাটা দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা,
আর যদি হাঁটতে হাঁটতে রাস্তা যদি বেড়ায়, কেন করে যদি হাঁটতে হাঁটতে বেড়ায়, মনটা কাছে ওটা ভূত আসছে ভূত।
হ্যাঁ, বাবা,
সদাগর মশাই, আরো যুগের অবস্থা খারাপ ছে।
আর কিছু হয়েছে কি?
কি খারাপ ছে জানেননি?
বলো তো, বলো তো সময়, বলো তো।
আধা বসি মায়ালা ভাই কলপ করা তেল লাগাছে, ফেরেশ করছে গাল। আধা বসি মায়ালাকে দেখিয়া চেংলা কহেছে মাল। আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল, হ্যাঁ হ্যাঁ। আধা বসি মায়ালা ভাই কলপ করা তেল লাগাছে, ফেরেশ করছে গাল। আধা বসি মায়ালাকে দেখিয়া চেংড়া কহেছে মাল। আরে হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল। হ্যাঁ হ্যাঁ,
আপনার অনুযায়ী শুনে বল করছে। আচ্ছা হ্যালো, আমার হচ্ছে 21 তারিখ 22 তারিখে যে আমার মেলাটা হবে জুনিপিরে, কত টাকা আপনার দাম? মানে
ঠিক আছে, আপনি চাওয়া খাওয়াবেন, আমি সকালবেলায় পান খাওয়াবো। সেই সময় তো পান পাওয়া যাবে না, তার জন্য আপনাকে আমি পেট ভর্তি জল খাওয়াবো। সদাগর মশাই,
বলো সময়, তারপর কি হয়েছে?
এই হচ্ছে যুগের অবস্থা খারাপ।
আচ্ছা
আধা বসি মায়ালা বিউটি পার্লারত যাচ্ছে, কলপ করা তেল লাগাচ্ছে, ফেরেশ করছে গাল।
আচ্ছা
ওইলা আধা বয়সী মায়ালাক দেখিয়া চেংড়া কহেছে কহেছে মাল।
আচ্ছা, তাহলে খারাপ কিসের?
খারাপ কিসের বের?
হ্যাঁ
এখন যে বেটি ছোয়া বেটা ছোলা হইছে,
আচ্ছা, কেমন হয়েছে?
ওইলা বাদ থাক, ওইলা পরে হবি।
সময়, আমি ছেড়ে আসার পর সবকিছু দুর্ঘটনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বেশ সময়, তাহলে আমি গেলে সবকিছু আমি ঠিক করে দেব। চলো, আমরা যখন এসেছি, চলো বট গাছের নিচে আমরা কিছুক্ষণ বিশ্রাম করব, তারপর সরোবরে চান করে আবার তোমার সঙ্গে খাওয়া দাওয়া করে আমরা দেশে ফিরে চলে যাব।
বিশ্রাম করবা হবে, খাওয়া দাওয়া করবো। নাই দেশের যামনি আর বাণিজ্য নিকলিসি বাণিজ্য করবাই যাবো। মন তো আর মোড়া ধরে নি, বাড়ির যাবা জামা মেনাইনি, আরো অবস্থা খারাপ। চলো পরে হবে, পরে হবে, পরে।
এসো এসো সময়, এসো এসো সময়।
সাধু যায় রে, ওরে যায় সাধু তোর ছেলে আয়ে সাধু যায় সাধু। এই আর সদা সদরে তোমায় আমি বহলি করে সাজো
সময়, এই যে কপ্তর।
যাইব কোপতর
দেন সুখসারি পাখিটা আমাকে দেন।
আমি
হ্যাঁ,
লাইব বাবরে কোপতর খেলিবারে।
বাহ,
সদাগর মশাই কোথায় গেল পাখিটা?
সময়
ওই ও সদাগর মশাই ধরতে পেরেছি, এই যে।
আয়ে
সময়
হরি বল হরি
দাও, সময় আমাকে দাও,
হ্যাঁ সদাগর মশাই দিচ্ছি।
দাও
হরি বল হরি বল বল সব কোপতর খেলে
সময়, ধরো সময়।
ওই সদাগর মশাই কোথায়? সুখসারি পাখিটা দেখতে পাচ্ছি না সদাগর মশাই।
উড়ে কিয়া কতর কতক পন্থা পাইল সরবরের ঘাটে গিয়া উড়িয়া পড়িল।
সময় কপ্তর ধরো।
অবয়ার প্রাণ পদমা প্রাণ দেখিয়া
সদাগর মশাই পাখিটা তো আমি দেখতে পাচ্ছি না সদাগর
অমিত মঙ্গল
কোথায় কোথায় গেল?
মশাই।
জাদু তোর খেলিবা।
সময়, পায়রাটা তোমাকে দিয়েছে, তোমার কাছে যায়নি?
না সদাগর মশাই, আমি দেখতে পাচ্ছি না।
তাহলে তাহলে গেলে কোথায়?
সদাগর মশাই ওই তো পঞ্চসখীরা স্নান করে ঘুরে ফিরে যাচ্ছে, ওদের কাছে মনে হয়ে গেছে।
ঠিক বলেছ, আজকে সরোবরে ওই মেয়েরা চান করতে এসেছে। তুমি তাহলে যাও, অতি শিগগিরই মেয়েদের কাছে গিয়ে তুমি দেখো আমার সুখসারি পাখিটা গেছে কিনা।
তাই হবে সদাগর মশাই, আপনার কথা আমি শুনে চলে যাচ্ছি।
যাও যাও সময় যাও, তুমি আমার পাখিটা নিয়ে এসো। জানি না আমার সুখসারি পাখি কোথায় গেল। সুখসারি পাখিটাকে না নিয়ে গেলে আমার আমার রানীকে আমি কি জবাব দেব? না না, দেখি সময় কতক্ষণ আসে।
সখী,
বলো সখী।
দেখেছো সখী, আমি একটা সুন্দর পাখি পেয়েছি।
ওই দেখি, বাহ খুব সুন্দর তো, এত সুন্দর পাখি পেয়েছো।
দেখো, আমার খুব পছন্দ।
তাই আমারও পছন্দ।
কিন্তু জানো সখী, এই পাখিটাকে না আমরা নিয়ে যাব বাড়িতে, আদর করে রাখবো।
তাই চলো চলো আমরা, হ্যাঁ আমরা নিয়ে যাব, চলো।
এসো, হ্যাঁ চলো।
চলো চলো চলো, সবাই মিলে চলো, আমি পিছিয়ে পিছিয়ে যাবো।
এই এইভাবে কি দেখছো?
শালার মারি মারি। ওই এদিকে শোন রে,
কি হয়েছে?
তোকে আমি চিকিৎসা করব।
আমাকে চিকিৎসা করবে?
হ্যাঁ তোর হয়েছে,
আমার কি হয়েছে? কি হয়েছে বলো?
তোকে আমি চিকিৎসা করব।
মুখ সামলে কথা বলো। আমার হয়েছে? মারো আরো মারো।
তুই কি ডাক্তার? চিকিৎসা
তুমি ডাক্তার হয়ে এসেছো, আমার চিকিৎসা করবে?
তোকে চিকিৎসা না রে, আমি বাংলা মাতৃভাষা বলে জিজ্ঞাসা জিজ্ঞাসা।
ও তোমার মাতৃভাষা মানে আমাকে কথা বলবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেই বললেই হলো, না চিকিৎসা করবে আমার। বলো কি বলবে?
তোর কোথায় বাড়ি রে?
কেন
কেন আবার তোর আমি ঘটক হব?
আমার ঘটুক হবে?
হ্যাঁ।
আবার ফালতু কথা বলছো কিন্তু।
ওই শোন তো, শোন তো, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া তো, দাঁড়াস।
দাঁড়া যাচ্ছি। এই এই অত ছাড়া, অত ছাড়া কি দেখছিস এইভাবে? লজ্জা লাগে না? হ্যাঁ, মেয়ে ছেলেকে এইভাবে দেখে?
আমাকে এটা সদাগরের গোটায় চাইল দিল বুঝি, মুখ তো পাখিটা খুঁজবা পাঠাই দিল। মহিলা কেন করে খুঁজিম, দাঁড়াইস নাকি?
এই অত ছাড়া, মারো একে, মারো, আর মারো, আর মারো। হ্যাঁ
তুই মেয়ে ছেলে
তোকেও আমি চিকিৎসা করবো। দাঁড়া।
মুই বে কোন নাও নি পাও, কে দূর নি পাও।
ভালো করে বল, ভালো করে কি করবি, কি জিজ্ঞাসা করবি বল। বসে পড়ুন, বৃষ্টি আসবে না, কোনো অসুবিধা নেই, হাওয়া আছে, বৃষ্টি আসবে না, বসে পড়ুন, বসে পড়ুন, বৃষ্টি আসবে না।
এই কি দেখবে? দেখো তো, দেখো
তোদের কাছে একটা জিনিস আসছিল রে, ওটাই আমি দেখতে চাইছিলাম।
কি আসছিল বলো, কি দেখতে চাইছো খুলে বলো না।
একটা পাখি তোরা ধরেছিস রে?
ও পাখি, তোমার পাখি হারিয়েছে?
হ্যাঁ।
দেখো আমার কাছে পাখি নাই।
নাই, তুই এখান থেকে তাহলে ভাগ ভাগ যা।
হ্যাঁ ঠিক আছে।
আমার কাছে নাই, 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 কিছু নাই, কিছু নাই।
কিছু নাই হলে কি হবে? ওইদিকে বৃষ্টি আসতেছে, ঝড় আসতেছে, যা ভাগ ভাগ।